আমি প্রবাসী, কুয়েত প্রবাসী। আমি এখানে আইছি, নিরাপত্তা পাইতেছি না। এখন আমার বাড়িঘর সব।
ফেনী সদরের লেমুয়ার নারায়ণপুরে পূর্বশত্রুতার জেরে জাহাঙ্গীর আলম নামে এক কুয়েত প্রবাসীর গৃহ নির্মাণে বাধা, সিসিটিভি ক্যামেরা ভাঙচুর ও ৬ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে স্থানীয় যুবদল কর্মী নূর আলমের বিরুদ্ধে। জাহাঙ্গীরের অভিযোগ, বৃহস্পতিবার তার ঘরের ছাদ ঢালাই কাজ চলার সময় তার ভাই নূর আহমেদের ছেলে আলমের নেতৃত্বে ৮-১০ জন যুবক তার ঘরের ঢালাইয়ের বাধা দেয় ও ৬ লাখ টাকা চাঁদা দাবি করে। এ সময় তারা নির্মাণ সামগ্রী ফেলে দেয়, এছাড়াও সিসি ক্যামেরা ভাঙচুর করে। এই ঘটনায় ভুক্তভোগী জাহাঙ্গীর ফেনী মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেছেন।
এলাকার সন্ত্রাসীরা আমার কাছে ঘর নির্মাণ করার জন্য চাইতে আছে, এরা আমার কাছে ৬ লাখ টাকা চাঁদা চাইতে আছে। না দেওয়ার কারণে আমার বাড়িতে আসি আজ ১৫-২০ জন ছেলে আসি হামলা করছে। আমার সিসি ক্যামেরা ভাঙছে, আমার সিমেন্টের ব্যাগ ট্যাগ ক্যামেরা ট্যামেরা সবগুলো আমার মারতে বলি আইছিল। ঠিক আছে, টাকা দে, তারপর সামদা, তারপর ছাদ ঢালাই দিবি। ছাদের ঢালাইয়ের ভিতরে আমি অফ রাখি দিছি ২ ঘন্টা, তারপর আপনার ছাদ ঢালাই এটার কিছু আমি কথা দিই, তারপরে এখন আমি ছাদ ঢালাইটা সমাধা দিছি, নাহলে এখনো দিতে থাকতাম না। যদি উল্টা হতে থাকতাম, ছাদ ঢালাই দিবে দিত না আমার।
এখানে আমি যতটুকু দেখছি, আমি বাসার ভিতরে ছিলাম, আমি বাইরে এসে দেখতেছি ওনারা এখানে দাঁড়ায় রয়েছে বহুত কতক্ষণ। এরপরে আসা সিমেন্টের বস্তা ছিল এখানে, সিমেন্টের বস্তাগুলো কোদাল দিয়ে কাটছে, আর কিছু লোক এখানে সিমেন্টের বস্তার ভিতরে পানি ঢালতেছে। তারপরে বলতেছে এর কাছে নাকি টাকা পাইবো, ৫ লাখ টাকা দাবি করতেছে। এর হেদের আগে নাকি কিসের ব্যাপার আছে।
আমরা রান্না বান্না করতেছি, আমরা কাজ করতেছি, এরা আসি প্রথমে হেডে দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় থাকি সিসি ক্যামেরা সামনে করছে, সিসি ক্যামেরা ভাঙিয়ে গেছে। আমরা প্রশাসনের সাথে একটা বিচার চাই, কঠিন বিচার চাই।
আমি আমার বাবার বাড়িতে বেড়াতে আসছি, আমরা সবাই বসে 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 কথা বলতেছি, তখন দেখি চিল্লাপাল্লা হচ্ছে বাইরে। তখন আমরা ভয়ে আতঙ্কিত হয়ে বাইরে আসছি, দেখি এখানে আমার আব্বুকে মারতে আসছে, ধরতে আসছে, এখানে সিসি ক্যামেরা ভেঙে ফেলছে, তারপর যায় এখানে আবার দরজা লাঠি দিয়ে ভেঙে ফেলছে, মানে ট্যাপ গালাইছে দরজা। এটার সুস্থ একটা বিচার চাই, যাতে প্রশাসন নিরাপত্তা দেয়। আমার মা বাবার সেফটি নেই, নিরাপত্তা চাই আমার মা বাবার।
ভুক্তভোগীরা আরও জানান, ৫ আগস্ট পরবর্তী আলম তার ঘর থেকে স্বর্ণালঙ্কার ও তার ছেলের ব্যবহৃত একটি মোটরসাইকেল লুট করে নিয়ে যায়। এ বিষয়ে আলম ক্যামেরার সামনে বক্তব্য দিতে রাজি না হলেও সে মোটরসাইকেলটি এক আওয়ামী লীগ নেতার দাবি করে তাই তিনি মোটরসাইকেলটি নিয়ে গিয়েছেন এবং মোটরসাইকেলটি তিনি বর্তমানে ব্যবহার করছেন বলে স্বীকার করেন। এছাড়াও ১৭ বছর পূর্বে তার চাচা তাদেরকে মামলা দিয়ে হয়রানি করেছে, সেই হয়রানিতে তাদের প্রায় ৪ লক্ষাধিক টাকা ক্ষতি হয়েছে।
আমার 2 বছর আমার 4 লাখ টাকা খরচ হয়েছে।
ওই 4 লাখ টাকা কি এরা এখন দিব নাকি?
এটা ওদের ব্যাপার। আমার সমাজ আছে, আমি সমাজ নিয়ে আছি, আমি কোর্ট কাছারি এটা
সমাজে আপনার এখানে যিনি পঞ্চায়েত কমিটির প্রধান উনি কে?
ওনার নাম্বারটা আমাদেরকে দিয়ে আমরা কথা বলবো।
এই যে বছর ভাই, তারপর গাড়ি এনাম, কারণ আমি তো আর পুলিশ নিয়ে নাই, আমি আছি আমার সমাজ নিয়ে, সমাজ যেটা বলবো আমি ওইটাই।
হ্যাঁ, ওনাদের নাম্বারগুলো দেন। না, ভাই শুনেন, এ আলম ভাই, আমরা এদের পক্ষ না আপনার পক্ষ না, আমরা যে ন্যায় এটা প্রতিষ্ঠিত হোক।
জি অবশ্যই।
আপনি আদালতের একটা বিষয় কখনো সালিশ দরবার করে আপনি এদের 5 লাখ টাকা চাই, ও জীবনেও দিবে না।
ও কি বলছে, ও কি বলছে,
আপনি এটা হ্যাঁ
হে এটাই কইছে, আপনি কোন সময় মামলা করছে,
আমি সাদা চাইতে বলছে,
বোঝেন নাই, এই ওটাই বলছে যে মামলা করছেন, মামলার ক্ষতিপূরণ 8 লাখ টাকা, 17 বছর আগের ঘটনা এখন তাদের কাছে চান
মামলা করছে, এখন এই মামলার ক্ষতিপূরণ দিতে হবে।
আমি 17 বছর আর পাই নাই, এই কারণে চাই নাই।
না। এখন এটা তো অন্যায়।
আর হের একটা নাকি মোটরসাইকেল আপনি নিয়ে গেছেন।
অন্যায় ন্যায় ও যদি মোটর সাইকেল যেটা, এটা শোষণ বাবুর আওয়ামী লীগের, এরপর আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের থেকে আমার মোটর সাইকেলটা নিয়ে নিচ্ছি, আমি অস্বীকার নেই, আমি এখনো স্বীকার আছি।
আর আপনি একটা মোটরসাইকেল বলে চালান এর। হ্যাঁ
মোটর সাইকেল আমি যেটা নিয়ে ঢুকছি এটা শোষণ বাবু যদি কাগজপত্র দেখাতে পারে এটা আমার মোটর সাইকেল, আমি এখন দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কন্টেনার গাড়ি। হ্যাঁ।